সিলেটের ঐতিহ্যবাহী নুনগোরা পিঠা, কেউ কেউ বলে নুনিয়া পিঠা, যেই নামই ডাকা হোক না কেন, এটা কিন্তু খেতে খুবই মজাদার। চলুন তাহলে আপনাদের সাথে video টি শুরু করি। আমি একটি হাঁড়িতে 2 কাপ পরিমাণ পানি নিয়েছি, 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, 2 চা চামচ পেঁয়াজ বাটা দিব, 1 চা চামচ রসুন বাটা দিব, 1.5 চা চামচ আদা বাটা দিব, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিব আর সামান্য পরিমাণ তেল দিব। দিয়ে একটু নেড়ে ছেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, পানিটা বলক আসার জন্য ওয়েট করব। এই যে আমার পানিটা বলক চলে আসছে। এখন আমি 2 টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। আর এখানে আমি 1.75 কাপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমার চালের গুঁড়াগুলো হলো শুকনা, আর যাদের ভিজা চালের গুঁড়া হবে তারা 2 কাপ পানির জন্য 2 কাপ চালের গুঁড়াই লাগবে। এই যে আমি 10 মিনিটের মতো আটাগুলো চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন মোটামুটি ঠান্ডা হয়েছে। এখন আমি আটাগুলো ভালো করে হাত দিয়ে ময়ান করে নিব। এই পিঠার সাথে কেউ কেউ কাঁচামরিচ দেয়, কাঁচামরিচ কুচি। আমি দিই নাই কাঁচামরিচ কুচি, আপনারা চাইলে কাঁচামরিচ কুচি দিতে পারেন, তাহলে খেতে ভালো লাগবে। কারণ আমি আবার ঝাল বেশি খাই না, এই জন্য আমি কাঁচামরিচ দিই নাই। এখন আমি ভালো করে আটাটা ময়ান করে নিচ্ছি। অনেক সময় দেখা যায় আমাদের বাসায় ডায়াবেটিক্স রোগী আসে, তারা কি নাস্তা দিব তাদেরকে, তখন এরকম যদি পিঠা তাদেরকে দিতে পারেন তা মানে খুবই আদর্শ একটা খাবার। এখন আমি এরকম মোটা করে রুটির মতো বেলে নিয়েছি। এখন একটা স্টিলের গ্লাসের সাহায্যে আমি এরকম করে কেটে নিব। সবগুলো পিঠা আমি এরকম করে কেটে নিচ্ছি। এই যে আমার সবগুলো পিঠা ইয়ে করা হয়ে গিয়েছে। এখন আমি একটি ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছি। তেল গরম হলে আমি পিঠাগুলো ছেড়ে দিব। চুলার আঁচ মাঝারি রেখে পিঠাগুলো ভেজে নিব। এখন আমি একটি টিস্যু দিয়ে এগুলা ইয়ে করে নিচ্ছি। পিঠা তেলের জিনিস ভেজে উঠালে একটা টিস্যুর উপরে রাখলে তাহলে দেখা যায় তেলটা শুষে নেয়, তখন বাড়তি তেলটা থাকে না। এই যে আর আমি বাকি পিঠাগুলো কি করব, ডিপ ফ্রিজে রেখে দিব কিছুক্ষণের জন্য।
আর এই যে আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গিয়েছে। আর ওই পিঠাগুলো আমি সংরক্ষণ করব ডিপ ফ্রিজে। আমি 2 ঘন্টা রাখার পরে এরকম শক্ত হয়ে গিয়েছে। এখন আমি একটা বক্সে রেখে দিব। এটা আপনারা চাইলে 1 মাসের মতো ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারেন। মেহমান আসলে যখন তখন ভেজে দিতে পারেন। আশা করি video টা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।